সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, শরীর খারাপের পরে আমি এই গ্যাসের উনানে বসে একটু রান্না বান্না করি এই ভিডিও ছাড়ার জন্য, বা অল্প আধটা রান্না হলে করি, না হয়তো মিশকার মা করে। আজকে আমি চলে এসেছি একটা এই গরমের সিজনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর রুই মাছ তেলাপিয়া মাছের মাখা ঝোঁকা করব। দেখুন, তার জন্যে ভেন্ডি আর আমি আলু কেটে নিয়েছি, এদিকে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, দেখুন পরিষ্কার করে, আর রুই মাছ ভেজে নিয়েছি। এখনও আমার উনুনে দেখুন গ্যাসের উনুনে এইভাবে আজকের একটা বড় সাইজের রুই মাছ দিয়েছিল, এইভাবে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইবারে আমি তেলাপিয়া আর রুই মাছ দিয়ে মাখা জোকা করব। দেখুন ভেন্ডির মাখা ঝোঁকা, দেখুন বলতে পারো ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছের একটা দুর্দান্ত রেসিপি। দেখুন এইভাবে আমি ভালোভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এবারে আমি রেসিপিতে চলে যাব। দেখুন এইভাবে একদম মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে কড়াই দিয়ে, এই কড়াইতেই বানাবো। দেখুন এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। তারপরে দেব পাঁচ ফোড়ন। একদম দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা তেজপাতা দেব। দেখুন একটা তেজপাতা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর আমার ভিডিও দেখছেন না দেখছো না তোমরা, জানি না কেন, কিন্তু একটু আমার ভিডিও দেখে যদি ভালো লাগলেও একটু বলো, আর খারাপ লাগলেও বলো। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, এই রেসিপিটা একটু না টেনে দেখো। এখানে আমি এবার এর মধ্যে কিছুটা দেখুন আলু কিছুটা কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে অল্প সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়ার পরে আলুটা একটু আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি একই সাথে কিভাবে এই ভেন্ডি আলু রুই মাছ দিয়ে মাখা ঝোঁকা হয় আমি দেখিয়ে দেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজ ভালো করে আমি আর এই কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু বাদামি করে ভেজে নেব।
বন্ধুরা, হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে একই সাথে আমি ভালো করে আবারও একটু ভেজে নেব। এবারে একটু ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমি একটু দেখে নেব কেমন হয়েছে। দেখুন, পেঁয়াজ আর আলুটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি দেখুন পেঁয়াজ, আলু আর ভেন্ডিটাকে এক সাইড করে নিয়েছি। নেওয়ার পরে এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটাকে এইভাবে আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এর সাথে মাছকে এইভাবে আরও ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি রসুন ব্যবহার করিনি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর ভেন্ডি আলু কি সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও একটু হালকা হাতে নেড়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা টমেটো কুচি ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমি এইভাবে আবারও একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি অবশ্যই এখানে উষ্ণ গরম জল দেব। আমি কোনো রেসিপিতে দেখুন বলেছি অনেক অনেক রেসিপিতে যে আমি গরম জল দিলে তরকারির কালারটাও সুন্দর থাকে আর তাড়াতাড়ি সময়টাও একদম অল্প লাগে। তার জন্যে আমি কিছুটা এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি। এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি, কেননা এখানে মাখা জোকা হবে তো, তার জন্যে আমি একটু পরিমাণ বুঝে এখানে আমি একটা মাঝারি মগের এক মগ জল দিয়েছি। দেখুন, এখানে এইভাবে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে আমি আবারও ফিরে আসব। দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখে নেব এই ভেন্ডি আলুটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে, একদম ভেন্ডি নরম হয়ে এসছে, আলুগুলো এরম নরম হয়েছে। অবশ্যই এরম পাতলা পাতলা করে একটু কেটে নিতে হবে। আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, এখানে বড় সাইজের একটা রুই মাছ নিয়েছিলাম। রুই মাছ আর তেলাপিয়া মাছ দিয়েই আজকের এই মাখা ঝোঁকাটা বানাবো ভেন্ডি দিয়ে। এখানে তিন পিস তেলাপিয়া মাছ নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আর চার পিস রুই মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, দাগা দিয়ে আমি পেঁপে দিয়েছি আর মুড়ো দিয়েছি। আর এখানে আমি দেব দু পিস রুই মাছের দাগা। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি এবারে অল্প সামান্য এখানে আমি অল্প সামান্য জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা চাপা আবারও দিয়ে দেব। আমি মাখা ঝোঁকা বলেছি তো, ওই জন্য এখানে খুব বেশি ঝোল হবে না, হালকা সামান্য ঝোল হবে। আবারও আমি এখানে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আবারও আমি ঢাকা খুলে দেখে নেব যে ভেন্ডি মাখা ঝোঁকাটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর, খেতে ওরম দুর্দান্ত লাগবে। এখানে আমি আবারও দুটো কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা চিড়েটা চিরা দেওয়ার কারণ হলো লাস্টে কাঁচা লঙ্কাটা দিলে দেখতে বা খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন একদম অল্প সময়ের মধ্যেই আমি একটা পাতলা বা একটু মাখা ঝোঁকা যেটাই বলবে, এখানে গরমের মধ্যে এই ভেন্ডি নতুন একটা আনাজ সবজি এইভাবে আমি একটু ঝোল করে নিয়েছি মাখা ঝোঁকা। দেখুন এটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একবার হলেও তোমরা চাইলে রুই মাছ বা তেলাপিয়া মাছ যে কোনো মাছ দিয়েই বানাতে পারো। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছ রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ভেন্ডি তেলাপিয়া রুই মাছের মাখা ঝোঁকা, বা শুধু রুই মাছের মাখা ঝোঁকাও বলতে পারো। বা একটু দেখুন কত সুন্দর দেখতে কালারটা লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। আর এখানে আমার একটুখানি আবারও আমি সব সব শেষে একটু দেখুন এখানে সব শেষে একটু আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পরে আমি দেখুন এখানে আমি একটু অল্প সামান্য আবারও একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটুখানি আমি কেশরি মেথি দেবো। কেশরি মেথিটা দিলে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আমি একটু কেশরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। আজকে ভেন্ডি আলু দিয়ে আর রুই মাছ তেলাপিয়া মাছের মাখা ঝোঁকা, এই ছোট্ট একটা ভিডিও বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর যদি ভালো লাগে এই ঝটপট রেসিপি আজকে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এখানে আমি কেশরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে আমি নামিয়ে নেব। একদম আমার বাগানের টাটকা কেশরি মেথি আমি একটু এখানে মেথি পাতা শুকিয়ে এরম রোদ্দুরে রেখে এইভাবে কেশরি মেথি বানিয়ে নিয়েছি বাড়িতেই।
দেখুন, এবারে আমি নামিয়ে নেব। একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এইভাবে আজকের রেসিপি ভেন্ডি আর তেলাপিয়া রুই মাছ দিয়ে মাখা ঝোঁকা। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মিশকার রান্নাঘরে রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এইভাবে আমি বানিয়ে নিয়েছি আজকের রেসিপি ভেন্ডি মাছ, ভেন্ডি আর রুই মাছ দিয়ে মাখা ঝোঁকা। দেখুন এইভাবে যদি তোমাদের একবার হলেও এরকম পাতলা বলো বা হালকা মাখা বলো, এইভাবে যদি বানাতে চাও একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। এই হালকা গরমে হালকা শীতের মধ্যে আমি প্রথমেই বানিয়ে দেখিয়ে দিলাম এইভাবে আজকের রেসিপি ভেন্ডি আলু দিয়ে মাখা ঝোঁকা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর মিশকার রান্নাঘরে সবাই একটু সাপোর্ট করো। দেখো এইভাবেই আজকের রেসিপি আমি বানিয়ে নিয়েছি।